ভগবান তথাকথ বুদ্ধর দর্শনতন যে হাক্ষণ তৃপ্তিবুধ গুলির ভগবান বুদ্ধ বেদনা যদি সুখ জাগায় সমনস্য বেদনা মন যদি দুঃখ জাগে দুর্বনস্য বেদনা হেয়ের যদি সুখ জাগায় সুখ বেদনা আর যদি দুঃখ জাগায় দুঃখ বেদনা আর সুগো নয় যদি মধ্যস্থ করি তাই উপেক্ষা বেদনা জীবনান আমি বুঝি ফারিতে এদিকে করি বেদনার জন্ম মৃত্যু নিত্য ওই যার বেদনাবোর জন্ম মৃত্যু নিত্য যে ওই যার এই ওই যাত্রে সে সময়ত আমি হানকনের দুঃখের এদিকে করি হোর আহান অপনে হতে অমর সুখে হৃদি কিন্তু ভগবান বুদ্ধ হতে বেদনা বু মুই নয় মরনয় মরাত্তা নয় বেদনা বু ভগবান বুদ্ধ হয়ে দে অনিত্য শিবে দুঃখ এবং শিবে অনাত্ম জিবে মই নয় মর মরাত্তা নয় তুলে সুত আমি সুখ কোনদিন ফেদং নয় কিন্তু সুখ না ফেলে সুখ মনে করি তার অর্থ যে সুখ নয় সেন ওরাই সুখ হেন নৃত্য নয় নিত্য হেন মর গরি হোর ইদিক ভ্রান্ত ধারণা লই যেহেতু শলিফ সেন আমি নিত্য দুঃখন ফে ফে আগে এবং দুঃখন আমি ফেয়ে যে তো ভগবান তথাগত বুদ্ধ সত্য জ্ঞান উদয় গরিবের ছেলে চাইলে আমার তো দুঃখ দুঃখ বলিয়ে জানা হরিব সুখ নরায় সুখ বলিয়ে জানা হরিব অনিত্য গান অনিত্য বলিয়ে না বুঝে এবং জিয়ান অনাত্ম আছে নরে অনাত্ম বলিয়ে না বুঝে হরিব অনিত্য দুঃখ অনাত্ম যে ত্রিলক্ষণ আগে সেই ত্রিলক্ষণ সম্পর্কে যতক্ষণ পর্যন্ত জ্ঞান আমি অৰ্জন কৰি নোৱাৰিব ততক্ষণ পৰ্যন্ত আমি জ্ঞানেইবিল আমি নহয় তুমি মন হলে উক উক এম এ ভাজৰেট পাজ বিভিন্ন বাৰ দক্ষতা অৰ্জন কৰ ভগৱান বুদ্ধ সিহঁতে বেজ্ঞানী অৰ্জন কৰিলে যি অজ্ঞানী ত যতকন পৰ্যন্ত বুদ্ধৰ ভাষা অনুসাৰে আমি জ্ঞানীও নোৱাৰিব ততক্ষণ পর্যন্ত আমার তো দুঃখ লাগেই দেব সেই হিসেবে আমার দুঃখ গান যাহাতে লাগি ন তাই দুঃখ যাহাতে উত্তরণ পারি সেই ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করা হরিব এই ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করতে আমার তো ভাবনা করা হরিব হম ভাবনা করা হরিব ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করতে বা ত্রিলক্ষণ জ্ঞান ফেবাইতে চলে তুলে ভাবনা করা হরিব তো ভাবনা করতে করতে সে ভাবনা হারিব নামান চেন বুঝিব রূপ পান হি সে বুঝিব এবং নাম রূপপান পান যে মই নয় মর নয় মর আত্মা নয় সেন বুঝিব তুপান যে অনিত এবং সুখ নয় সেনিগুড়ি বুঝিব সে দুঃখ সেন বুঝিব এবং সে মর নয় সেন গুড়ি বুঝিব জ্যাকে এদিক পঞ্চাশ খন্দ সুরমার বুঝিবাঙি সুরমার গড়ি ফাড়িব সবকে অনিত্য জিনিস যে অনিত রূপে দেখে যে জ্ঞান হয় সেহীন নিত্য জ্ঞান নিত্য এক কান অনিত্য এক কান এদিন জিনিস বুঝো ফুটব যতক্ষণ পর্যন্ত বুদ্ধর দর্শন মতে নিত্য যে জিনিস সেই জ্ঞান অর্জন করি ততক্ষণ পর্যন্ত আমি জন্ম মৃত্যুর কিনা হতে গুল ভাগত আমি অনেক সময় বাজিবং অনেক সময় ডুবিবং অনেক সময় হানিবং অনেক সময় আ অনেক সময় দুঃখ পাবং অনেক সময় সুখ পাবং এইভাবে আমার কিনা জন্ম চক্র চলি যাব

যদি সক্রীগামী মার্গফল লাভ করে জ্ঞান আরো উন্নত হয় যদি অনুগামী মার্গফল লাভ করে আরো উন্নত হয় যদি অরহত্তম মার্গফল লাভ করে ভগবান বুদ্ধ হইতে লাভ করে গই অরহত্তম মার্গফল লাভ করে বুদ্ধ হইতে শিবের অশিক্ষ তার মানে শ্রীতে শিগতে বেকানি ভর শিগিবে আর নেয়ার সত্য হইতে অশিক্ষ তোলে যতক্ষণ পর্যন্ত অরহত্তম মার্গা হল লাভ ন করিব ততক্ষণ পর্যন্ত তারা তসিগি বিয়ার ঠাই তসিগি বিএর জেহতু ঠাই তোলেতে দোগুত মুক্ত ন ওবারে তো আমাতুম সিগিবের নতাই পর্যন্ত গরিনে গরি তোলে গরি সিগি জেবাইতে দেসনা সু ন করিব তারপরে দেসনা কিনাম হইদে আক্তাস তো করিব বা দারণ গরা করিব আর সেই উপদেশ বা দেশনা দোগে প্রকৃষ্ট যে জীবন সলা সেই জীবনান সালা পরিবু বাস্তব জীবন সেই উপদেশানি প্রয়োগ করা পরিবু তার অর্থ ভাবনা করা পরিবু উপাসক উপাসিকা গণ যদি কেশুমাতা ধারা তা সারে তা তিনেন যদি পরিপূর্ণ হয় দি হয় সে মানুষ আমাকে ধর্ম পায় ধর্ম লাভ করে ধর্ম লাভ করবিতে সে তিনেন জিনিস আরো তিনেন জিনিস কি অতএব অতীত জন্মর পুণ্য ফল বা পারমি তারপরে এই জন্মর প্রচেষ্টা হাক কান হলতে সদগুরুর দর্শন বা সদগুরুর উপদেশ গ্রহণ তৈলে তিনিন জিনিস প্রয়োজন অর মই মনে করে অতীত জন্মর ফারমি তোমার তো যথেষ্ট আগে এবং ইচ্ছে করলে আমি যে ধর্মগান গান আমার তো শিখে করিব সে ধর্ম আর শিখিবার মতো গুরুদাও আমি লাভ করিব আমার তো মানা জিনিস অভাব সে নল দেয় এই জন্ম প্রসেস থাকা অভাব হাজে প্রসেসটা যদি নথায় দিয়ে হয় সাফল্য কোনো এদনয়। এত নয় উপাসক উপাসিকা জীবনত ধর্ম লোনে লই সাফল্যতা লাভ করি ব্যক্তি যদি সেই দিয়ে হয় আমার এই জীবনত দলে গুদি সাইটটা উড়ে যা সেইটা বললে দুঃখ হন্ডে হই সেইটা বললে দুঃখ ন হন্ডিব সেইটা বললে বুদ্ধ কেন লাভ করি যাব সেইটা বললে স্বর্গ দো যে পারিব ব্রহ্মলু দো যে পারিব নির্বাণ দো যে পারিব সেইটা গান বললে মার্গ ফল ও লাভ করি পারিব সারি ভাই মুক্ত পারিব সেইটা বললে আমি এই দিকে করি একেরেই জ্ঞানে পরিপূর্ণ পরিশুদ্ধ ওই পারিব চেষ্টা কান্ড হারাব বৌদ্ধ হইয়ে আজ কি মরি কাল কি আসে কাল তৈরি থাকো সর্বকাল মরণের কোনো কালাকাল নেই অনেকজন এই যে বলতো না তা বই তো ম বই কব আগে থাকে মরি গো সেন মুই মরিম বি বলি যে হম আমি হতে বাইচি বাইচি বুদ্ধ দর্শনে হতে বৈজ দিন দিন হমেতে তুই হতে থা বয়জ মানে বাট্য সদকৌ পঞ্জীয়াইত বজাৰ বজ সম যিৱে পঞ্জীয় বজৰ বাট হঠাৎ তাৰ জীৱনতো পইচা বজাৰ আৰে যিভে থ্ৰীশ বজৰ সি তাৰ জীৱনত থ্ৰীশ বজৰ হাৰেহে এদিন কেনে ছয় বজৰ যে জীৱনত আৰে ইজেপ গুলে যাই যে পান্তে ফেবং আমি যে বয়োজ্যান যে জীবনান আর এই এই জীবনান কুতি কুতি থেঙা দিলেও আর ফেরত পেবার নেই তুমি চিন্তা করো কোনদিন ফেরত পে নয় কোনদিন ফেরত পেদং নয় হ্যাঁ মনে করো তাই এক কুতি আগন এই কুতি থেঙার বিনিময়ে মুই আর ত্রিশ বুঝে যে গাবো যেও বুলিও ভাড়া যেত না অন্য কান জিনিস কিনতে কিনিলে ভাইটি এই বয়োজ্যান যদি ঘুরে ফিরে নোয়ারি বুক তো সেইতে ভগবান তথাগত বুদ্ধ হতে আয়ু সূর্য নিত্য দুবিবার নামে আগে তো এই যে আয়ু সূর্য গান নিত্য কচিমেদি দুবিবার নামে আগে সিয়ান কোনদিন দরিরা গবার নয় চেনতে বুদ্ধ হয়ে যায় তৈরি থাকো সর্বকাল তো তৈরি থাকো সর্বকাল তার মানে ঘরবাড়ি দোলগুড়ি গাত্রী বক্সার সোনার উপর লই তিয়া হুইয়া লই তৈরি তেলে কোনো আমোদ নয় যেমন তুমি চ ঘামৰ গজন সেই দলবোৰ আনফেলি নেফেলি তাৰে নিজে সুধো চভা চালক চেষ্টি খানা ওলাতে চভা চাল গৌৰা নত নপায় এ বনা বনা লাখ লাখ কোটি কোটি ঠেঙা গজি সেই ঠেঙা গুণো দেখোন মান্যৰি গল যিহেতু চবা চালক ধৰিলে এই ফাটিব সম্পদত এই গড় মই বাজিয়াং জেতখন চেদক্ষ মলে প্রকৃত জাগা সুধু এই সভাঝালা এ গৌরাণ জাগা নয় তো এই যে প্রকৃত রূপে ভগবান তথাগত বুদ্ধ জ্ঞান দৃষ্টি বাই জ্ঞান দৃষ্টি যদি করে রেণি সেটি হয় নয় জ্ঞান দৃষ্টি যদি এগান নয় যদি জ্ঞান দৃষ্টি হয় অনজন জন্মর নয় মেয়ানো নয় এই জ্ঞান দৃষ্টি লই রেনি সাথে সাথে প্রকৃষ্ট রূপে তুই যদি উপলব্ধি করি মারাজ হুম তাহলে হদে পাজানাতি প্রকৃষ্ট রূপে জানা জানাতা সেই জানা জ্ঞান যদি ন জানা হয় অজ্ঞান তাহলে পাজানাতি প্রকৃষ্ট রূপে যদি যদি করি জানা হচ্ছে হয় তাহলে কি অবতর ও অহংকার আন তুই গরতে এক কোটি 10 কোটি টাকা আগুন নাই সেগুন ভাই অহংকার অহংকার করিবেন নেই মনে করতে তোর তালা তালা সেরতলা করা অহংকার না সিন্ধু অহংকার নে ভগবান বুদ্ধ বুদ্ধি অহংকার করতে মানা গিয়ে জিন্দি ভাই যে ইং দোলিগুড়ি না দিয়ে দোলেগুড়ি ক্লাজ গড় ইয়ং তেসনা সি গে যং শুত্র সি গেই যং বিনয় সি গে তারপরে আরো বামনা সি গে যং এক করে দোলেগুড়ি খোদা হয়ে জানে মাননীয় হি প্রধান অতিথি হি যে বিশেষ অতিথি হি যে প্রথম বক্তা ইজে যে শ্রেষ্ঠ বক্তা করি মানে সম্মান দে ধন্য জেরে দি সাঙে হি মরে ফাটা ন দেয়া ওটি বান্ধে যদি বান্ধে জিতু মই ইয়ে হিতে আনো বিলে সুং আনো তে তে সুং আনি দিতে না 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 থারে ন দ মরে দব বিলে কি মুদু আনি দি বলে না না থরে ন দ মরে জানে মুহি তাই একদিন দোল দোল সদা জান এ ওই জানি জানয় ফিরি জানত এটি তৈরি মানে বাহাবা গত খবর হয়নি ইয় এবং এই গর্ব করিবির শিক্ষুনে ইয় লৌকিক সম্পদ লৌকিক জিনিস তো গর্ব করি নেই এর থেকে হয়েছে এর চেয়ে আগুন হিনলে নেই মরি জেলে নেই এই গড় বাড়ি এর আগে হিনলে নেই মরি জেলে নেয়া আর তৈলে একমাত্র ভগবান বুদ্ধ নিয়ম পা নিত্য জিনিস হলো তুই যদি মার্গ হয় ভাই মার্গ ভল লো আজি নজেব তো মার্গ যদি পাচ্ছি ওই হনুগম মার্গ ভল তুই লিসিবি লই বার গড়ি বারে দে টেঙা হৈছে পাৰ কৰি নোৱাৰে কথা বাৰ্তা লৌকিক জ্ঞান পাৰ কৰি নোৱাৰে বুজিওক উভাচি কালক আমাৰ দায়কখনো চিঞঙে এক অহংকাৰী আগ নোৱাই দিয়ে চিঙি নোৱাৰে দিয়ে আমাৰ দায়কখন দিয়ে এৰা অহংকাৰ গ্ৰহণ কৰিবলৈ শিক্ষি অহংকাৰ আন ঠিক আছে অজ্ঞানত আছে গম গিন লৈছিলে অহংকার করিবি শিক্ষার মার্গবল লাভ করি মার্গল বারগত নয় তো তো যাক উপাশক উপাচিকা কন এদিক আমার প্রকৃত জ্ঞান অর্জন করা সে তো বুদ্ধ জ্ঞান এই বুদ্ধ জ্ঞান অৰ্জন কৰিছিলে মই হৈ দিলো আমাৰ তোন সঞ্জয়টো সি গৰিবা ভাৱনা আন বুজুৰিব আমাৰ তোন সি গুৰা ফুৰিব অনিত সি দুহি অনাত সি এই ত্ৰিল্মণ সম্পৰ্কে বুজ কৰিব জ্ঞান হবতে আন ডিম্মা নেদন মই সদাচুনিলে ইহনক জ্ঞান ভাৱনাত যেন উপলব্ধ জ্ঞান জ্ঞান এক কাণতে শূন্য জ্ঞান আনক কাণলৈ বাস্তৱ জ্ঞান ভগবান বুদ্ধ জ্ঞানানুভূতে বাস্তব জ্ঞান তে হইতে প্রত্যেকিতব্য জ্ঞান জ্ঞান প্রত্যেকিতব্য জ্ঞান আজল আজ ইহার শূন্য জ্ঞান সে হইতে আন্না হম দুইজন বলে হান উক জন্মর অন্ধ জন্মান্ড আগলতে জন্ম হরে অন্ধ হ্যাঁ দুজন হান মানুষ তারা একদিন যে যে এক কান মানে নিমন্ত্রণ পেয়ে যন

প্রকৃত রূপে এই যে ধর্মগান আমার সিটি প্রত্যেক জ্ঞান অর্জন করা যে জ্ঞানান আসলে আচরণ গুড়ি গুড়ি অর্জন গুড়া ধরে শূন্য হতালো দু লোক জ্ঞান নয়